দেখো অবশ্যই তিনে নাকি এই অঙ্কটা খেয়াল করো, x square plus 14x plus 48, আচ্ছা দুইটি বর্গের বিয়োগফলরূপে প্রকাশ করো। এটা কিভাবে করো মনোযোগ সহকারে করো। এটা দুইভাবে অঙ্কটা থাকে। তো আগে এই যে অংশটা দেওয়া আছে এই অংশটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করার নিয়মটা কি একটু খেয়াল করো, তোমাদের হয়তো অনেকের কি জানা নাই। এই যে আমাদের এই 48 না 48, এই অংশটাকে আমরা কি এমন ভাবে ভাঙাবো যেন গুণ করলে কি হয় 48 হয়, আর যোগ অথবা বিয়োগ করলে কত হয়, এই কত 14 48 হবে আর 14 হবে। আর এখানে কয়েকটা বিষয় চিহ্নের বিষয় খেয়াল রাখতে হবে, কয়েকটা বিষয় আমি ধাপে ধাপে তোমাদের বুঝাই। দেখো আমরা 48 কে কত কত লিখতে পারি বলতো? 48 গুণ কত 1 লিখতে পারি। তো 48 একে 48, 48 আর 1 যোগ করলে কত 49, বিয়োগ করলে হয় 47। এখানে কি 47 বা 49 আছে? মনোযোগ সহ খেয়াল করবা, ঠিক আছে? আচ্ছা এটাকে আমরা লিখতে পারি এরকম, দেখো 24 গুণ কত 2 লিখতে পারি, 24 গুণ 2 মানে কত 48, 24 গুণ 2 48, ভালোভাবে খেয়াল করো। আর 24 গুণ 2 48 যদি লিখি তাহলে আমার 24 আর 2 যোগ করলে কত হয় 26, বিয়োগ করলে হয় 22, তাহলে মানুষ কি 14 হয়? হয় না, ভালোভাবে খেয়াল করো। আচ্ছা 24-এর পর লিখতে পারি 3 দিয়ে যায় না, 3 16 কত 48 নাকি, 3 16 কত 48। আমরা 1 দিয়ে রাখলাম, 2 দিয়ে 3 দিয়ে, 3 16 কত 48, 16 আর 3 যোগ করলে কত হয় 19, বিয়োগ করলে হয় কত 13, 14 হয় না, এটাও হবে না। তাহলে খেয়াল করো এরপরে কত 3-এর পরে 4 দিয়ে যায় না, 4 বারো কত 48, 4 বারো কত 48, 4 বারো যদি 48 হয় খেয়াল করো 4-এর 12 যোগ করলে 16, বিয়োগ করলে হয় কত 8, তাহলে কি এই 14 হয়? হয় না। তারপরে 5 দিয়ে কি এটা ভাগ যায়? 5 দিয়ে 48 কে যাবে না, 5 দিয়ে শুধুমাত্র কি শেষে 5 অথবা 0 থাকলে ভাগ যাবে। আচ্ছা এরপর 6 দিয়ে 6 8 48, কি 6 8 কত 48, আর 6 8 যোগ করলে কত হয় 14, বিয়োগ করলে 2, মানে এইটা আমাদের নিতে হয়। কোনটা নিতে হবে? এইটা নিতে হবে, বুঝছো? উৎপাদক নেওয়ার জন্য এইভাবে চিন্তা করতে হবে। আচ্ছা গেল। এখন যদি আমরা একটু লিখি দেখো সমান এই এক্স স্কোয়ার প্লাস নেবো কোনটা, এইটা, এই দুটোর মধ্যে বড় কোনটা 8, তো প্লাস আগে 8x দেবো। এখন যোগ করলে পাবো না বিয়োগ করলে পাবো? যোগ করলে পাবো। যোগ যদি করলে পাই তাহলে এখানে প্লাস আছে, পরেরটাও কি প্লাস হবে। যোগ করলে কি একই চিহ্ন হইতে হবে, যোগ করলে কি হবে একই চিহ্ন। এখানে বিয়োগ থাকলে এখানেও বিয়োগ দেবো, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস, ঠিক আছে? মানে আমরা যদি যোগ করবো তখন দুটোটা একই চিহ্ন হইতে হবে। তাহলে 8x আনলাম কোথা থেকে, এই প্লাস আনলাম এখান থেকে, এই চিহ্নটা নির্ভর করে আবার যোগ করবো না বিয়োগ করবো তার উপর। যদি যোগ করি এখানে যে চিহ্ন আছে ওই চিহ্ন বসাবো, প্লাস থাকলে প্লাস বসাবো, মাইনাস থাকলে মাইনাস বসাবো। আর যদি বিয়োগ করি এই প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, বিপরীতটা বসাবো। তাহলে কত আছে 6x, হ্যাঁ, আর প্লাস কত 48, ঠিক আছে? এখন দেখো ভালো হবে, এই দুটো অংশ থেকে খেয়াল করো, এই দুটো অংশ থেকে কি কি কমন যায়? কমন মানে কি? একই সংখ্যা দিয়ে ভাগ। কমন মানে কি? একই সংখ্যা, দুইটা থেকে একই জিনিস নেবো। এখান থেকে আর এখান থেকে কি যায়? এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এইট এক্স আছে, উভয় পক্ষ থেকে এক্স কমন যায় না? এক্স এক্স স্কোয়ার থেকে এক্স গেলে কত থাকে? এক্স। এইট এক্স থেকে এক্স কমন নিলাম, থাকে কত? এইট। এই দুইটা থেকে কি কমন যায়? এখানে এক্স আছে, এখানে নাই। এখানে ছয় আছে, এখানে কি ছয় আছে? দেখো যে ছয় দিয়ে ভাগ যায় কিনা, ছয় আট 48 যায় না? আছে তো নাকি? তাহলে আমি যদি সিক্স কমন নিই, তাহলে এখানে থাকে এক্স, এই প্লাসে প্লাসে প্লাস, এইটা প্লাসে প্লাসে প্লাস, সিক্স দিয়ে ছয় আট আর 48। হ্যাঁ, বুঝতে পারছো তো? বুঝতে পারছো? ভালোভাবে বুঝো। এখন দেখো, এখন এই একটা অংশ আর একটা, দুইটা অংশ, এই একটা অংশ একটা অংশ, এই দুইটার মধ্যে কমন কি আছে? এক্স প্লাস এইট। কি আছে? X plus eight. আর এখন কি এই এখান থেকে এক্স প্লাস এইট নিছি, এখানে থাকে কত? এক্স। এখান থেকে এক্স প্লাস এইট নিছি, থাকে কত? প্লাস সিক্স। এই হলো আমার উৎপাদক। আগে আমরা কি করলাম? উৎপাদক। কিন্তু আমাদের কিন্তু উৎপাদক করে আবার বলছে দুইটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করতে বলছে। এইটুকু কি বুঝছো তোমরা? এইটুকু বুঝছো? আচ্ছা, এইটুকু যদি বুঝো খেয়াল করো। দেখো এখন আমরা একটু ই করি, ইরেজ করি নাকি? দেখো এখন এটা যদি আমরা করতে যাই তখন আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা কি দেখো, আমরা জানি, ভালোভাবে খেয়াল করো, এ বি, এই বিয়োগ ফলের অন্তর্ভুক্ত হলে এই সূত্র লাগবে, এ বি সূত্র লাগবে। এ বি সমান কত? এ প্লাস বি ভাগ টু তার whole square minus A minus B ভাগ টু এর হোল স্কোয়ার। ঠিক আছে? সূত্র এ বি সূত্র মানে বিয়োগ ফল রূপে প্রকাশ করতে বললেই কি এ বি সূত্র নেবো, মনে থাকবে? হ্যাঁ, দেখো এখন আমরা কি করব? মান বসাও। সুতরাং এ বি, এ ধরবো কি প্রথমটা এক্স প্লাস এইট, কত? এক্স প্লাস এইট, এটা এ, বি কত? X minus x plus six. ঠিক আছে? এ আছে কত? এ আছে কত? এক্স প্লাস এ, এই যে গুণ আছে না, এইটা ধরছি এ, এইটা ধরছি কত? বি। এখন তাহলে ডাইনে ওই মানটা বসাবো, ভালো বুঝো, সমান এখানে কি আছে? এর মান কত? এক্স প্লাস এইট, এরপর কি আছে? প্লাস না, এই প্লাস বি, বি এর মান কত? এক্স প্লাস সিক্স, ভালো হয় খেয়াল করো, হ্যাঁ? সিক্স, এরপর হোল স্কোয়ার। ঠিক আছে? শুধুমাত্র এ এর স্থলে মান বাড়াইছি, বি এর স্থলে মান। এরপর দেখো কি আছে? মাইনাস, এই মাইনাস। ঠিক আছে, খেয়াল করো। এরপর কি আছে? এ মাইনাস বি, এর মান কত? এর মান কত? X plus eight minus, minus দিয়ে কি এক্স প্লাস সিক্স না, দিলাম এক্স, এরপরে মাইনাস কি লিখলাম, এটা এক্সটা কেমন হয়ে গেছে নাকি? দেখো এই বোর্ডে লেখাই যাবে না, দেখো তাহলে কত এক্স, এবার কি মাইনাসে মাইনাসের সাথে কি গুণ হয়ে যাবে না, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস সিক্স ভাগ কত? টু এর পরে স্কোয়ার। কথা বুঝছো? এখানে কি করছি বুঝছো? শুধুমাত্র এ এর মানটা বসাইছি, বি এর মানটা বসাইছি। এখানে মাইনাস থাকলে বি এর মানটার আগে কি মাইনাস থাকলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস সিক্স হবে। ক্লিয়ার? আচ্ছা দেখো এক্স আর এক্স কত? 2x, 8 আর 6 কত? 14 নাকি? ভাগ টু, এরপর কত? হোল স্কোয়ার মাইনাস, এই দেখো এক্স থেকে এক্স কাটা, দেখছো এক্স কাটা, 8 থেকে 6 গেলে থাকে 2, ভাগ 2, এরপর কত? স্কোয়ার। বুঝতে পারছো? দেখো এইটুকু বুঝছো কি করছি বুঝছো? এই যে এক্স আর এক্স কত? 2x, 8 আর 6 কত? 14, এক্স থেকে এক্স বিয়োগ গেল, 8 থেকে 6 বিয়োগ গেল থাকে 2। ভালোভাবে খেয়াল করো, আর 2x এখান থেকে 2 কমন দেয় না, দেখো এখানে এদিকে খেয়াল করো, 2 কমন নিলে এখানে থাকে কত? এক্স প্লাস 7 দুগুণে 14, আর নিচে কত? 2, এরপরে কত? স্কোয়ার মাইনাস 2 এ 2 এ কাটা থাকে তো 1, এই 1 এর উপরে স্কোয়ার এরকম লেখা লাগবে। দেখো এই 2 এ I 2 এ কি কাটা থাকে কত? এক্স প্লাস 7, এরপরে স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, এই একটা সংখ্যার উপরে স্কোয়ার, একটা সংখ্যার উপরে স্কোয়ার, মাঝে কি আছে? মাইনাসে। দুইটি বর্গের, দুইটা বর্গ হয়েছে না, দুইটি বর্গের বিয়োগফল রূপে ওই যে মাইনাস, বিয়োগফল মানে মাইনাস রূপে প্রকাশ করা, তাহলে এইটাই অ্যান্সার। কথা কি বুঝতে পারছো? ক্লিয়ার সিস্টেমটা বুঝছো? তাহলে খাতায় এটা সুন্দরভাবে তুলো।